আমার দুটো কিডনি, আমি একটা কিডনি বিক্রি করতে চাই। না, আমার কোনো খারাপ নেই, আমার মার জন্য আমার জীবনটা দিতে পারি। আমার মার জন্য তো আমি সব কিছু কিডনি বিক্রি করতে দিতে চাইতেছি, আমি আপোষে কিডনি দিতে চাইতেছি, আমার কোনো আপত্তি নেই। আমার দুটো কিডনি, আমি একটা কিডনি বিক্রি করতে চাই আমার ফ্যামিলির জন্য। আমার ফ্যামিলিও বড় অসহায়, আমার ফ্যামিলি আমার ছাড়া কেউ নাই। আর আমার মা খুব অসুস্থ, উনি আমার মার কেউ নাই, তাই চিকিৎসার জন্য আমার একটা কিডনি আমি বিক্রি করতে চাই। আমার মা অসুস্থ, আমার ফ্যামিলির জন্য, আমার ফ্যামিলি অসহায়, তার জন্য আমি একটা কিডনি বিক্রি করতে চাই। আমি একটাই নিয়ে কোনো রকম করে চলতে পারবো, সমস্যা নাই, কিন্তু আমার চেয়ে আমার মায়ের অনেক বেশি, আমার মায়ের জন্য চিকিৎসাটা অনেক বেশি। আমার ফ্যামিলি বাঁচার, আমার ফ্যামিলির চেয়ে আমার চেয়ে অনেক বেশি আমার ফ্যামিলি, তার জন্য আমি একটা কিডনি বিক্রি করতে চাই। আমার মা পঙ্গু, হসপিটালে বিছানায় পড়ে রয়েছে, প্রতিদ্বন্দ্ব, উনি চলতে পারে না, হাঁটতে পারে না, প্রতিদ্বন্দ্ব হুইল চেয়ার নিয়ে আসা যাওয়া করে, তার জন্য ওনার অসুখ হয়েছে আপনার অনেক 3-4 বছর আর কি এরকম হবে। ওনার টাকার জন্য চিকিৎসা ঠিক মতো করতে পারে নাই, তার জন্য আমার ফ্যামিলি আমার দিয়ে চলতে আসছে। আমি গার্মেন্টসে চাকরি করি, মাস শেষে কয় টাকা পাই, এই দিয়ে আমার মায়ের চিকিৎসা করা লাগে, ওষুধ পানি কেনা লাগে, কিন্তু আমি পারতাছি না। না, আমার কোনো খারাপ নেই, আমার মার জন্য আমার জীবনটা দিতে পারি। আমার মার জন্য তো আমি সব কিছু কিডনি বিক্রি করতে দিতে চাইতেছি, আমি আপোষে কিডনি দিতে চাইতেছি, আমার কোনো আপত্তি নেই, আমি দিতে পারবো, কিন্তু আমার মার তো বাঁচাইতে, আমার ফ্যামিলি বাঁচাইতে হবে। তাছাড়া আমি ছাড়া তো আমার ফ্যামিলির মধ্যে কেউ নেই, আমার হাজব্যান্ড নেই, মারা গেছে, আমার ভাই বোন নাই, তো আমার মারে কে দেখবে, কে বাঁচাইব? যদি উনি কিডনি যদি না নেয় তো আমার কিছু করার নাই, তাহলে আমি আমার মায়ের আমি কিভাবে চিকিৎসা করাবো? আপনারাই বলেন আমি কিভাবে চিকিৎসা করাবো, আপনারা বলেন, আপনারা তো সাংবাদিক। আমার একটু যদি কেউ সাহায্য করে তাহলে আমি মায়ের আমি বাঁচাইতে পারি, তাছাড়া তো আমি বাঁচাইতে পারি। বড়লোক মানুষের উদ্দেশ্যে আমার একটাই বলা, ওনারা তো বড় লোক, গরিব মানুষের একটু সাহায্য করে যেন গরিবরাও বাঁচে, বড় লোকরাও যেন সাহায্য করে গরিব মানুষকে, এটাই আমার বলা। কিডনিটা বিক্রি করার জন্য কারণ আছে, আমার মার জন্য বিক্রি করতেছি, কারণ উনি তো হাঁটতে পারে না, চলতে পারে না, ওনার পা অবশ, উনি তো অচলের মতো পড়ে রয়েছে, তার জন্য আমি বিক্রি করতে চাইতেছি।
আপনি কিডনি বিক্রি করে কত টাকা পাবেন ধারণা আছে?
যে কয় আমি জানি না, সঠিক বলতে পারবো না কত টাকা পাবো।
তাহলে কিভাবে কিডনি বিক্রি করে আপনি মার চিকিৎসা করবেন চিন্তা করছেন?
এখন অনেক মনে করেন যে অনেক মুখে শুনি যে 1 লাখ এরকম আর কি পাবো, তার জন্য আর কি আমি এই সিদ্ধান্তটা নিচ্ছি।
আচ্ছা, আপনার কিডনি বিক্রি করে আপনার মাকে বাঁচাতে চাচ্ছেন, কিন্তু আপনি যদি মারা যান সেক্ষেত্রে কি হবে?
আমি যদি মারা যাই সেটা তো আমি এখন বলতে পারবো না, আমি মারা গেলে তো মনে করেন যে আমার মা কানবো, তার জন্য তো এত শান্তি পাই।
তাহলে তো আপনার মারও চিকিৎসা হবে না, বিষয়টা বুঝেন নাই? আপনি কিডনি দিতে গিয়ে যদি আপনিই মারা যান তাহলে আপনার মার চিকিৎসা কে করাবে?
এখন আমি কি বলবো, মারা গেল তো মারাই গেলাম, তো আমার মা রেখে দেখবো, সেটাই তো।
আপনার মার বয়স কেমন
আমার মায়ের বয়স উনার নাকাল, ওই মুরব্বীর মতো
বলেন, কত হবে বলেন?
কত হবে নাম্বার, কত হবে বলেন?
80 এরকম হবে।
আচ্ছা, আপনাদের বাসা কোথায়?
আমার বাসা বিশ্ব রোড।
বিশ্ব রোড।
জি,
থাকেন কোথায় আপনি?
কোন বিষয়?
কুড়িল বিশ্ব রোড থাকি।
কুড়িল বিশ্ব রোড।
জি,
এখানে কোন জায়গায় থাকেন?
বিশ্ব রোডে বাজারে এনে একটা স্কুল আছে, বড় স্কুলে।
বাসা ভাড়া নিয়ে থাকেন?
জি, বাসা ভাড়া নিয়ে থাকি। বাসা ভাড়া হয়েছে 10,000 টাকা ভাড়া, 10,000 টাকা ভাড়া। আর আমার আম্মুর ওষুধ লাগে আপনার 800-9,000 টাকা ওষুধ লাগে প্রত্যেক মাসে। তা আমি এই টাকাটা জোগাড় করতে পারতেছি না, কারণ আমার ঘর ভাড়া অর্ধেক জায়গা।
কোনো হাসপাতালে গেছিলেন কিডনি বেচার জন্য?
না, আমি কোনো জায়গায় যাই নাই।
তাহলে প্রেস ক্লাবে আসছেন কেন?
প্রেস ক্লাবে আসছি, দেখি এই জায়গায় অনেকে সাংবাদিক আছে, যদি আমার একটু এই উপকার কেউ করতে পারে, টিভিতে যদি কেউ প্রচার করে দিতে পারে, তার জন্য আসছি এই জায়গায়।
আচ্ছা, আপনি বলছিলেন আপনি বাইরে থেকে আসছেন, আপনার তো অনেক টাকা পয়সা থাকার কথা।
আমার টাকা ঠিক আছে ছিল, কিন্তু মার আমার চিকিৎসা করাইছি, মার কোনো চিকিৎসা কোনো লাভ হয় নাই।
তাহলে আপনি বাইরে থেকে আসছেন কত বছর যাবত?
5 বছর।
5 বছর যাবত।
জি,
আপনার আম্মু অসুস্থ কত বছর যাবত?
উনি বাইরে যাওয়ার আগের থেকে অসুস্থ, আমি বাইরে যাওয়ার আগের থেকে অসুস্থ।
তাহলে আপনার বাইরে যা কি চিকিৎসা করার নয়?
চিকিৎসা করাইছি কিন্তু কোনো ফল পাই নাই, আমার টাকা সবে গেছে।
ওনার কি অসুবিধা? ওনার কি অসুবিধা?
অন্য কোমরের সমস্যা, মেরুদণ্ডে হাঁটি উপরে উঠে গেছে, উনি সোজা হাঁটতে পারে না, এই হাইব্রো করে হাঁটে, আর পা অবশ হয়ে জায়গা, পা অবশ হয়ে যায়, টয়লেটেও যাইতে পারে না, কিছুই করতে পারে না, ঘরের মধ্যে সব কিছু কইরা দেয়, পিসা পায়খানা সব ঘরেই করে।
তাহলে আপনার ডাক্তারের কাছে নিয়ে গেছিলেন আপনার আম্মাকে, কি বলছে ডাক্তাররা?
ডাক্তাররা বলছে যে আপনার মায়ের চিকিৎসা করাতে গেলে আপনি 1 লাখ 2 লাখের মতো খরচা হয়ে যাইব গা, তা আপনি এই টাকাটা ম্যানেজ করে দিতে পারবেন? আমি কি স্যার আমার পক্ষে সম্ভব না, আমি দিতে পারবো না।
এটা কবে বলছিল? ওই আপনি বাইরে যাওয়ার আগে?
হ্যাঁ, বাড়ি যাওয়ার আগে বলছিল,
তখন কি 1-2 লাখ টাকা ব্যবস্থা হয় নাই বিদেশ গিয়ে?
দিয়েছিলাম তো, বললাম না এই টাকা সব আমি আমার মায়ের পিছনে গেছি, কিন্তু কোনো টাকা গেছে, কিন্তু কোনো কাম হয় নাই, সেটাই বলছি।
তাহলে এখন যেহেতু কাজই হচ্ছে না, আপনি কি মানে কিডনি বেচে তারপরে কিসের আশায় মানে এটা কাজ হবে ভাবছেন?
এখন মনে করেন চেষ্টা তো হ্যাঁ, কোন জায়গায় আশ্বাস দিচ্ছে তার জন্য আমি আসছি।
কোনো ডাক্তার আশ্বাস দিছে?
বলছি যে আপনি মেয়ে মায়ের বাঁচাতে গেলে আপনি আরেকবার চেষ্টা করে দেখতে পারেন, তার জন্য আমি বলছি।
সেই চেষ্টার জন্য কত টাকা লাগবে বলছে?
বলছে 1 লাখ টাকা, 1 লাখ 2 লাখ টাকার মতো কাছাকাছি লাগবো বলছে।
আচ্ছা, আপনার পরিচয় কি? আপনার কোথায় থাকেন,
আমি পরিচয়, আমি গার্মেন্টসে চাকরি করি, ইউরোজনে, বাসার কাছেই, 15 মিনিট লাগে যাইতে। আর আমার বাসা হচ্ছে কুড়িল বিশ্ব রোড।
আপনার নাম্বার বা
আমার নাম্বার মোবাইল আছে বাসায়, কিন্তু আমার আজকে আনতে মনে নাই, এখন নাম্বারটা আমি কিভাবে দিব আপনাকে।
আপনার ছেলে মেয়ে কতজন?
আমার ছেলে একটা,
মানে কি করে,
উনি পড়াশোনা করতো কলেজে।
কিসে পড়াশোনা, কলেজে বয়স?
জি, বয়সে আপনি দেখানো হবে।
একটু আগে বলেছিলেন আপনার ছেলে হচ্ছে কি জানি
পালাই গেছে।
না পালায়
না না, ও তো মেয়ের লগে চলে গেছে।
আপনার ছেলে একজন?
ডিগ্রিতে।
হ্যাঁ, ছেলে একজন।
আচ্ছা, আপনি বলেন, এখন বলেন কলেজে পড়ে, একটু আবার তখন বলেন ডিগ্রিতে পড়ে, তখন কি বলছিলেন?
ডিগ্রি কথা বলি নাই তো আমি। আমি বলছি বিএ পাস করছে এটা বলছি, ডিগ্রি পাস করছে এটা বলি নাই।
BA pass, degree pass.